দেখি রান্না বান্না করছে নাকি আজকে। রান্না আমি প্রতিদিন কাজে যাই, সবার আগে এসে পাক করি, প্রতিদিন তোমরা খাও। আজকে আমি পাক করবো, দেখ তেলটা মদামু কি অবস্থা। আমি আজকে শুয়ে থাকবো, যা।
রানছে নাকি আল্লাহ জানে। ইস, শালারা রান দেই নাই, অভ্যাস করে আলছি, ওই জিরবাটা লম্বা বানায় আলছি। আজকে আর রানতামই না, দেখি শালারা কেমনে খায়, আমিও ঘুমাই।
খিদে তো লাগছে। হ্যাঁ নাই, আমি কি আনবো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজনে হয়ে রয়েছে। হ্যাঁ আমি আমি হই থাকবো। চান্দুরা খিদে লাগলে খাওয়াই।
আর পেটে তো ক্ষুধা লাগছে না, রান্না তো করছে না দেখি। কি রে ভাত রান্না করে নাই? এক বাসা কি একজন আয় না নাকি বুঝলাম না কিছু। এরা যেন একটা চেকাইয়ে বেকাইয়ে শুয়ে রয়েছে না কোটাকে আবার। এরা তো শেষ, এরা গেছে, রান্নার কোনো খবর নাই। যাও আজকে আমিও ঘুমাই যাবো, বাতি অফ করে খাওয়া না ঠিক আছে। যাও। হুম যা ওখানে যাই মর, ওখানে যা, ওখানে যাই মর মর মর। হুম।
তিনে জনে ঘুমাইছে, রান্না বান্না করে দেখে আসে না তাহলে খাই আমি। দেখি আচ্ছা দেখি রান্না বান্না কি অবস্থা, রুটি টুটি আছে খাই নাই।
এই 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 ওঠ, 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 ওঠ। তোরা খাইছো? ওই যে ও মানে যে খাইতেছে, ওঠ, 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 শব্দ। হ্যাঁ, ওঠ, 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 ওঠ। আয়, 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 দেখি, দেখি। হুম, সেগুলো খুবই বেশি। হুম।
এই
আরে শালা খাইবো শান্তি নেই রে। শালা তোমরা পাকাবো না, আর আমি শালা খাবো এখন, তোমরা তো পাকাবো না।
আমরা আমরা
ভাই আজকে পাক করলা না কেন ভাই? কিরম করা লাগা তোমরা?
ভাই আমি তো ডেলি ডেলি পাকাই, এটা তোমরা ঠিক করছো, আজকে একদিন পাকাই নেই এই জন্য তোমরা শুয়ে পড়ছো। আমি তো আমার তো আমি তো মানুষ, আমি তো কাজ করি, তোমরা পাকাও না, এসে দিয়ে শুয়ে কেউ আসে না, আমি শুয়ে দেখে তোমরা শুয়ে পড়ছো, এটা কোনো ঠিক হয়েছে?
ঠিক আমি তো ভাই সবার লাস্টে আসছি, এসে দেখি পাতিল টাতিল সব ধুয়ে দিয়েছে, ধুয়ে তো আমি খাইয়ে দিয়ে সবাই শুয়ে রয়েছে, মানে আমি একাই না খাই রয়েছি। তারপরে চিন্তা করলাম আমি তাহলে শুয়ে থাকি, যদি সবাই খাইয়ে শুইছে অথবা ভাত নাই। আসলে এখানে আমরা বলতে বুঝতে চাইছি এটাই যে ব্যাচেলার জীবন আসলে অনেক কষ্টের জীবন। যারা ব্যাচেলার থাকে তারা আসলে অনেক কষ্ট ক্লাস করে, কিন্তু ফ্যামিলি অনেকের বুঝে অনেকের বুঝে না।
ঠিক, আমরা বর্তমানে অনেক কষ্টে আছি।
আসলে এটাই ব্যাচেলার থাকলে দেখা যায়
ব্যাচেলার জীবনটা এমন কষ্টের, পৃথিবীতে যারা ব্যাচেলার আছে তারাই জানে একমাত্র।
দেখা যায় তারাই বোঝে, কারণ ব্যাচেলার থাকলে বাড়িওয়ালা বাসা বাড়াতে চায় না, কেউ ভালো চোখে দেখে না। আসলে ব্যাচেলার জীবন অনেক কষ্টের জীবন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
আসসালামু আলাইকুম।